পাঁচটা টিপস দিব আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগ আয়ন কিভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার সল্লু সলা আচান বিদায় নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবি না কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই শেষদাটা আমার জীবনের শেষ শেষদা চিল্লায় বলেন ঠিক বিশ্বনবী শিখাই দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সাল্লু সালাতান মুআদ্দে পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহু আকবার বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে খেজুর গাছ। কি মনে করে বসতো কথা বলে না আছে আছে এলাকা খেজুরের খাইছেন পাখিগুলি মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা না চরে না ডানে তাকায় না খেজুর গাছ যেদিন ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবারা ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লাইকোন্লাহ আকবার তাহলে মনোযোগ এক নাম্বার পদ্ধতি মুসলনায় যখন দাঁড়াবো ভাববো এটাই আমার জীবনের শেষ নামাজ পরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কিনা দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আর কান গুলো ধীরস্থির ভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না আমাদের হানাফি মাঝাবে তা আদিল আর কান এটা ওয়াজিব রুকুন গুলো আদায় করার সময় ধীরস্থির ভাবে আদায় করা এটা হানাফি মাঝাবে কি ওয়াজিব চিল্লায় বলেন এটা কি ওয়ালজিব তরক করলে কি করতে হয় হ্যাঁ কিন্তু অন্যান্য মাঝাবে এটা ফরজ এটা বাদ দিলে আপনার নামাজই হবে না তারা হরু করলে নামাজই হবে না দেখলেন নামাজ নামাজ শেষে নবীর কাছে আসলে বিশ্বনবী বললেন সল্লি কালাম তুসল্লি নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাবি আবার পড়লেন আবার আসলেন বললেন সল্লি কালাম তুসল্লি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাহাবি আবার নামাজ পড়ে আবার নবীর কাছে আসলেন বিশ্বনবী বললেন সল্লি ফা ইন্না কালাম তো সল্লি নামাজ পড়ো নামাজ হয় নাই এবার সাহাবি এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এর ভালো নামাজ আমি পড়তে জানি না বিশ্বনবী বললেন তাহলে আসো আমি শিখিয়ে দেই যখন নামাজে দাঁড়াবা ধীরস্থির ভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিঠটারে টান টান করে সোজা করে দিবা বিশ্বনবী যখন রুকু দিতেন বিশ্বনবীর পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সাহাবারা বলতেন বিষ্ণুবীর রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানি গুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুহান তার মানে রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিষ্ণুই বলেন রুকু থেকে দাঁড়া বা ভাবে দাঁড়াও আবার শেষ গেলে ধীর ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার শেষ দায় দৌড় মারে আছে না নাই লক্ষ্মীপুরে নাই এদিকেও আছে দুই সেজদার মাঝখানে ধীরস্থির বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক সেজদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠেই আরেক সেজদায় মুরগির মতো ঢোকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় মারে আছে না নাই ইমাম সাহেব সামি আল্লাহ হলিমান হামিদা বলে দাঁড়াইছে ওনার আর সহ্য হয় না উনি আগে সেজদা দিবে কিন্তু ইমামের আগে ও যাইতে পারে না মাঝখানে যাইয়া হ্যাং হয়ে থাকে আছে না নাই মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে শেষ যাবে তো ইমাম যাইতে পারে না উনিও যাইতে পারে না মাঝ অবস্থায় যায় কি হয় হ্যাং হ্যাং হইবেন আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে কি করবেন ধীরস্থির ভাবে দেয়ার ইস নো ওয়াশিং ইন সালা দেয়ার ইস নো হ্যাস্টিনেস ইন সালা নামাজের মধ্যে কোনো তাড়াহুড়ো নাই তাড়াহুড়ো করলে এটা নামাজ হয় না

التحيات لله والصلاه الطيبات অর্থ কি জানি না এজন্য সালাতে যা বলেন এটা বুঝে বুঝে বলার চেষ্টা করেন এট লিস্ট সালাতে যেটা আপনি পড়েন এটার অর্থটা শিখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টাচ লাগবে অন্তরে দর্দ লাগবে চিৎকার করে বলেন ঠিক কি পাঁচ নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে সুন্নাতগুলো আছে সুন্নাতগুলো আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়ায়া দিবে কে হাত তোলা সুন্নাত তুলেন যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন প্রতিবার তুললে দশটা করে সবাব আমিন বলবেন যে মসজিদে জোরে জোরে বলেন আসতে তো আসতে বলেন কিন্তু বইলেন বলার দরকার আছে না নাই বিশ্বনাই বললেন ইদা আম্মান আল ইমাম আমিনু ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেস তারাও আমিন বলে তোমাদের আমিন ফেরেস তাদের আমিন যখন মিলে যায় তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেয় কে এজন্য আমিন জোরে কোন আস্তে কন বলবেন এটা ছাড়বেন না তাশাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন নয় তুলে রাখবেন এটা সুন্নাহ আশদ্দু আলাশ শয়তান মিনাল হাদিস শয়তান রে লোহা দিয়ে পিটাইলে যত কষ্ট পায় তাশাহুদে বসে এই আঙ্গুলটা নাড়ালে এর চেয়ে বেশি কষ্ট পায় ঠিক ঠিক সুবহানাল্লাহ না এজন্য সুন্নাত সুন্নাতগুলো মানার চেষ্টা করেন সালাতে মনোযোগ বাড়ায় দিবে কে